সালাম আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে বর্তমানে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ৯ মাইল গরুর হাটে। তো আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গরুর উপস্থিতি আজকের এই হাটে এসেছে। রমজানের শেষ দশক, আজকে ২১শে রমজানে আমরা অবস্থান করছি। সেই হিসাবে বিক্রেতারা তাদের গরুগুলো নিয়ে এসেছে। তবে আবহাওয়া প্রতিকূল থাকার কারণে ক্রেতার সংখ্যা এই বাজারে অনেকটাই কম, যার কারণে বিক্রেতারা কিছুটা বিড়ম্বনায় পড়ছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য বিক্রেতা তাদের গরুগুলো নিয়ে এসেছে, কিন্তু সেখানে তারা কিন্তু কাঙ্ক্ষিত মূল্যে তাদের গরুগুলো বিক্রি করতে পারছে না। আমরা কয়েকজন ক্রেতার সাথে কথাও বলেছি, কথা বলে যেটা জানতে পেরেছি সেটা কেমন দাম হচ্ছে খদ্দের, কেমন গরুর হাটে খদ্দের কেমন? খদ্দের কম, তাই না? এই বৃষ্টিতে কি অবস্থা, কেমন লাগছে? খদ্দের কম, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য গরু। চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ৯ মাইল গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গরুর উপস্থিতি, তবে ক্রেতার সংখ্যা অনেকটাই কম। চাচা, গরুর দাম হচ্ছে নাকি? দাম দর কি হচ্ছে?
দাম তো হচ্ছে না,
কম দাম দর, ক্রেতা নাই, তাই না?
ক্রেতা লোক নেই,
এখনো দাম হয়েছে?
এখনো দাম হয়নি,
এখনো দাম হয়নি। কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
এই ঘন্টা কেন।
ঘন্টা খানিক ধরে দাঁড়িয়ে আছেন, দাম হয়নি। সিংটা এখনই ভাঙিল।